আমি সেদিন দুপুরের খাবার শেষ করে বই নিয়ে পড়তে বসেছিলাম। কিছুতেই মনোযোগ দিতে পারছিলাম না। বারবার একই জিনিস পড়ছিলাম, তাও কেমন গুলিয়ে যাচ্ছিল। আর তারই মধ্যে মা কানের সামনে বক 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 করেই যাচ্ছে। একটুও ভালো লাগছিল না মার কথা শুনতে। মা বারবার বলছিলেন, মন দিয়ে পড়, নাহলে ভবিষ্যতে কষ্ট আছে। ওই সবার মা বলেন যেমন আর কি। আমার একটু ভালো লাগছিল না। রেগে মেগে বই খাতা ফেলে একটু বাইরে বেরিয়ে গেলাম। আমাদের বাড়িটা ছিল বাজারের ধারে। বাজারে গিয়ে দেখি একটা ছোট্ট মেয়ে হাতে কিছু শুকনো ফুল নিয়ে কাঁদছে বসে, এই ভর দুপুরবেলা। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কাঁদছো কেন? সে একটু চমকে উঠল, উঠে বলল, না মানে দিদি আর কি। সে চোখের জল মুছল আর বলল, দিদি সারাদিন দাঁড়িয়ে থেকেও একটা ফুল বেচতে পারিনি। আমি যদি টাকা নিয়ে না যাই মা কি খাবে? ছোট ভাইটাও মায়ের সঙ্গে বাড়িতে খাবার অপেক্ষায় আমার জন্য বসে আছে। আমি শুনে অবাক হলাম, এই ছোট্ট মেয়েটা, বয়স হবে হয়তো বারো তেরো বছর, কিন্তু কাঁধে তার সংসারের দায়িত্ব। আমার মনে হলো, আমরা যখন পড়াশোনার জন্য একটু বকুনি খেয়ে রাগ করি, তখন এই মেয়েটা নিজের পরিবার চালানোর চিন্তায় নিজের চোখের জল ফেলছে। আমি সঙ্গে সঙ্গে নিজের পকেট চেক করলাম, কিছু টাকা আছে নাকি দেখার জন্য। বেশি টাকা না, অল্প কিছুই টাকা ছিল। সব ফুল কেনার সামর্থ্য আমার নেই, আমি তো আর চাকরি করি না। যা টাকা ছিল তা দিয়ে ওর কিছু ফুল কিনলাম। মেয়েটা প্রথমে আমাকে কিছু বলল না, চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। তারপর কিছুক্ষণ বাদে মৃদু হেসে আমাকে বলল, ধন্যবাদ দিদি, আজ অন্তত কিছুটা হলেও মায়ের হাতে দিতে পারবো। সেই হাসিটা, বিশ্বাস করুন, সেই হাসিটা আমি আজও ভুলতে পারিনি। সেই দিন বুঝলাম, আমাদের জীবনে যতই চাপ থাকুক না কেন, কিছু মানুষ আছে যারা প্রত্যেক দিন সংগ্রাম করে নিজের জীবন চালাতে হয়। আমাদের নিজেদের সমস্যাকে আমরা কতই না বড়োভাবে দেখি, কিন্তু কিছু কিছু মানুষের জন্য বিক্রি না হওয়া ফুলও তাদের খাবারের বাধা হয়ে দাঁড়ায়। আমাদের সাহায্য সবসময় বড় হতে হবে এমন কোনো মানে নেই। ছোট ছোট দয়াবান কাজগুলো কিছু কিছু মানুষকে বেঁচে থাকার শক্তি যোগায়। আমি হয়তো তার সব ফুলগুলো কিনতে পারিনি, কিন্তু একবেলার জন্য তার মুখের হতাশাটা দূর করতে পেরেছিলাম। আমরা সবসময় বড় দোকান থেকে দামি ফুল, ফল আরও অন্যান্য জিনিস কিনি, কিন্তু রাস্তার পাশেই দাঁড়িয়ে থাকা বৃদ্ধ বা ছোট ছোট ছেলেমেয়েদের কাছ থেকে কেনার কথা ভাবতেই পারি না। কিন্তু বিশ্বাস করুন, এদের কাছ থেকে কিনলে আপনার হয়তো ক্ষতি হবে না, কিন্তু এদের একবেলার খাবারের যোগান হয়ে যাবে। তাই আসুন মাঝের মধ্যে ওদের থেকেও কিছু কিনি, কারণ আমাদের একটু সহানুভূতি, একটু ভালোবাসা কাউকে বেঁচে থাকার আশাও দিতে পারে।